ও এই দুইটা ভিউয়ার্স, চলে আসলাম আমরা Hazratpur paragram অলমোস্ট ফোর ইয়ার্স পরে। তো এই চার পাঁচ বছরে আর আসা হয়নি, আর এত গরম এই জন্য হয়তো কেউ সহজে আসে না। আমরা এখানে আসলাম মোটামুটি ব্লগ করতে, ভিডিও করতে, আপনাদেরকে মোটামুটি প্রাইজের একটা আইডিয়া দিতে কীরকম সেল হচ্ছে। তো আজকে ভিডিওগুলো শুরু করি, চলুন তাহলে আমরা দেখাই।
আমি কইছিলাম আমার আমার হাতে গেছিল, তুই আমার হাতে গেছি। এবার দাম কইছে আমার হাতে গেলিয়েছিলে। হ্যাঁ বড় ভাই না, ওই আমার হাতে গেছিলে বড় ভাই, আপনি দোষ ওই হাতে গেনি ভাই, তুই আমার হাতে গে।
এই এটা ষোলো হাজার দুইশো টাকা, এই ষোলো হাজার দুইশো টাকা।
খালি হাত পা হইলে খাসি হয়।
ওই পোলা বিক্রি করছে। হুম হুম
ভাই কত কেনার কথা কইছে আপনি? তাই আপনি প্রমাণ পাবেন যে আমি যে মিথ্যা কথা কই না।
এই গরুটা কেনা কেনা বেচা হচ্ছে, দেখা যাক কি হচ্ছে। গরুটা কিন্তু সুন্দর, সেল কম, গরু আছে মোটামুটি, সেল কম, দামাদামি হচ্ছে, মুখে নাকে রশ্মি নাই। মোটামুটি এক লাখ আটানব্বই হাজার টাকায় বিক্রি হয়ে গেছে এই গরুটা। আমরা মোটামুটি আছে খাসির সেকশনে Hazratpur paragram, এখানে কিন্তু হিউজ খাসি, আপনারা চাইলে এখান থেকে খাসি কিনতে পারেন। মোটামুটি পনেরো ষোলোর মধ্যে পেয়ে যাচ্ছেন একটু বড় দিকে খাসিগুলা। এত খাসি যে হাঁটা যাচ্ছে না এখানে, এত পরিমাণ খাসি। এখানে কিন্তু ভিতরে অনেকগুলো খাসি, অনেক অনেক। এই দেখেন ভিতরে কিন্তু ভালোই খাসি। যারা মোটামুটি এখান থেকে কিনতে চান পনেরো থেকে ষোলোর মধ্যে তারা এখানে এসে কিনতে পারেন। অবশ্য এখান থেকে কেউ কিনে না, পাশাপাশি জায়গাতে যা কিনে না, এত পনেরো ষোলো হাজার টাকার জন্য এত দূরে এসে কেউ কিনে না। পুরান ঢাকা থেকে, পুরান ঢাকা নর্মালি চকবাজার থেকেই মোটামুটি কিনে ফেলে।
তিনশো দাম এবারে আপনার সত্তর দাম, সত্তর দাম এই জোড়া জান, সত্তর।
আর শুনেন, আমরা যে এটা
না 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 মামু মামু তুমি যা মামু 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 মামু
এটা সত্তর টাকা তোমার কাছে এটা তুই তুই যায় এটা জীবন আই তোর মেয়ের বগল এই মাইলা সাইডে তোমার বগল মুখে।
মামু মামু মামু
শুনেন এই যে কি কইছে নব্বই চেহারা দেন কিছু
মামু মালাকার মতে
আপনি কি কইছেন? এটা কইছেন নব্বই, আপনি কইছেন চেহারা দেন।
একজন নব্বই, একজন তিনশো তোমাকে একজন তিনশো কইছে মামু।
দুই হাজার দেখি দুইশো টাকা দিছি, পাঁচশো টাকা দিছি, কেটা তিনশো কইছে? আমার কেউ কেউ নাই। দেখুন, যদি পাঁচ লাখ টাকা লস হয়, যে দাম কমে
মামু মামু
ও এই দুইটা,
এই দুইটা দুই লক্ষ পঁচানব্বই হাজার।
মাশাল্লাহ মাশাল্লাহ।
পঁচানব্বই হাজার টাকা বেচে।
আরো গরু আছে তো নাকি আপনাদের?
হ্যাঁ, গরু আছে, আরো আছে আট দশটা।
আরো আট দশটা আছে। বিক্রি হয়েছে কয়টা?
দুইটা এখন বিক্রি বিক্রি।
আচ্ছা আচ্ছা, সুন্দর হয়েছে দুটো, সুন্দর হয়েছে।
ওই জোড়া বেচা হয়েছে তিনশো।
হুম,
সেই দুইটা
একটু দেশাল টাইপের গরু। হ্যাঁ,
নিচে যায়।
এই দুইটা দুই লাখ দুই লাখ পঁচানব্বই হাজার টাকার মধ্যে সেল হয়ে গেছে কিছুক্ষণ আগেই।